শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমরা এই ডিজিটাল যুগে সারা বাংলাদেশে মোটামুটি সবারই মোবাইল রয়েছে। সেই মোবাইলের মাধ্যমে তথ্য আদান প্রদান বা বিভিন্ন মিডিয়ায় আমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিও বা মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন কিছু ব্যবহার করি ডিজিটাল যুগে। কিন্তু আমরা যখন মোবাইলে রিচার্জ করি যে টাকা, সেই টাকার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে এবং মোবাইলে ইন্টারনেট চালানোর জন্য যে এমবি ক্রয় করি সেই এমবিরও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। তারপরে সেই এমবি বা মোবাইলের রিচার্জের টাকা মেয়াদ শেষ হয়ে গেলে যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা অকার্যকর হয়ে যায়, সেটা আর গ্রাহকের এই অ্যাকাউন্টে আর সেটা থাকে না, সেটা কোম্পানি মেয়াদ শেষ করে দিয়ে ওই টাকাটা কোম্পানির মধ্যেই চলে যায়। তো আমার এই ভিডিওর মাধ্যমে যে কথা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে মোবাইলে রিচার্জ করি সেই রিচার্জের মেয়াদ থাকবে আনলিমিটেড। যতক্ষণ পর্যন্ত আমার রিচার্জের টাকা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার এই মেয়াদটা বহাল থাকবে। আর আমরা মোবাইলে যে এমবি ব্যবহার করি সেটারও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। কোম্পানিগুলো বিভিন্ন দেয়, 3 মাস, 2 মাস, 15 দিন, 7 দিন, 3 দিন, 1 দিন, এইরকম একটা মেয়াদ থাকে। তো এই মেয়াদ না থেকে যদি এমবি কেনার পরে, ক্রয় করার পরে এটা আনলিমিটেড মেয়াদ থাকতে হবে। সেটা এখন যে কয় টাকারই আমরা এমবি ইউজ করি আর রিচার্জ করি মোবাইলের টাকা, সেই টাকাটা আনলিমিটেড থাকবে। তো এ বিষয়ে আমার এই গ্রাহকদের পক্ষ থেকে আমার দাবি থাকবে বিটিআরসি এবং এনটিএমসি, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নিকট যৌথভাবে মোবাইল কোম্পানিগুলোর সাথে সমন্বয় সাধন করে যদি জনস্বার্থে, জনগণের পক্ষে, অনেক জনগণ এই দাবির পক্ষেই মতামত প্রকাশ করে থাকে, আমারও সেই দাবির পক্ষে একমত পোষণ করে আমিও প্রকাশ করছি যে এই মোবাইল এর যে রিচার্জ এর টাকা, এটার কোনো মেয়াদ থাকবে না, আনলিমিটেড থাকবে। এবং মোবাইলে আমরা যেই নেট ব্যবহার করি এই নেটেরও কোনো মেয়াদ থাকবে না, আনলিমিটেড থাকবে। এটা যদি কার্যকর করা যায় তাহলে জনস্বার্থের যে গ্রাহক সুবিধা রয়েছে সুবিধাটাও বৃদ্ধি পাবে এবং সাশ্রয়পূর্ণ হবে এবং আমাদের টাকা আমাদের যতক্ষণ ইউজ না করব ততক্ষণ আমাদের অ্যাকাউন্টেই থাকবে। এই দাবিটা পূরণ করার জন্য এই ভিডিও করা। পরিশেষে বলতে চাই, এই কোম্পানিগুলো এবং মন্ত্রণালয়গুলো সমন্বয় সাধন করে বাংলাদেশে আমাদের যেই মোবাইলের রিচার্জ রয়েছে এবং মোবাইলের যে নেট রয়েছে এমবি, সেটা ক্রয় করার পর গ্রাহক সেবার মেয়াদ থাকবে আনলিমিটেড, যতক্ষণ শেষ হবে না ততদিন পর্যন্ত ইউজ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।